আবারও পারিবারিক বিবাদ, যার জেরে নিজের জ্যাঠার ছেলের এলোপাথারি ধারালো অস্ত্রের কোপে গুরুতর আহত ভাই। 3 দিন হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে আজ বিচার চেয়ে থানার দ্বারস্থ আক্রান্ত যুবক।
দাদা, কি ঘটনা ঘটেছিল আপনার সাথে?
আমার সঙ্গে, আমি ভোরবেলা মাঠে পেয়ারা তুলতে গেছিলাম। পেয়ারা তুলে বাড়ি আসছিলাম, আমার পিছন থেকে, আমার দুই হাত দুটো পেয়ারা ব্যাগ ছিল, পিছন থেকে আমাকে মারা হয়েছে।
কেন মারলো কেন?
পৈতৃক সম্পত্তি বিষয়ে যেটা ছেলে মেরেছে।
পারিবারিক বিবাদ?
পারিবারিক বলতে আমি একা, ওরা চার ভাই, ওদের আর তিন ভাই অতটা ইয়ে নেই, ও বেশি ইয়ে করে, ঝামেলা করে অতিরিক্ত আমার সঙ্গে। এর আগেও করেছে।
মানে সম্পত্তি আপনাদেরকে দেবে না এই ব্যাপারে?
হ্যাঁ, এই ব্যাপারে বেশি। এর আগে অনেক কবার আমার সঙ্গে গন্ডগোল করেছে। আমি ওই বিষয়ে মাঠে কম যাই। আমি পেয়ারা তুলে বাড়ি আসছিলাম 6টা নাগাদ, তখন আমার পিছন দিক থেকে এসে হেঁচড় দিয়ে প্রথমে মাথায় কোপ মেরেছে, আমি ঠেকাতে গিয়েছি, দ্বিতীয় কোপ এখানে মেরেছে, এখানে হাড় মাড় ভেঙে গেছে, তো অপারেশন করতে হবে। আজকে এসেছি কেস করতে।
যে মেরেছে সে কে হয় আপনার?
সে দাদা হয়, জ্যাঠার ছেলে।
কি নাম তার?
ঈশানু বিশ্বাস, ডাক নাম দীপঙ্কর।
বাড়ি কোথায়?
বাড়ি বাগদিয়া, মহেশ্বর।
এই সম্পত্তির বিবাদের কারণেই এই ঘটনা?
হ্যাঁ, সম্পত্তি বিবাদের কারণে।
আপনাকে কি এর আগে প্রাণে মারার হুমকি দিয়েছিল?
প্রাণে মারার হুমকি অনেক কবারই দিয়েছে আমাকে, তা আমি অতটা গুরুত্ব দিইনি। এদিনকে মারার পরেও এসে বাড়িতে এসে এইভাবে বলছে যে তোকে মেরেছি, অল্পের উপর দিয়ে বেঁচে গেলি, ভেবেছিলাম তোকে পোস্টমর্টম করার, একবারে পোস্টমর্টম ঘরে পাঠাবো, নাহলে কেটে কুচি কুচি করে মদের চাটের সঙ্গে খাবো।
এসব কথা বলেছে?
এসব কথা বলেছে।
তা আপনি এখন কি চাইছেন?
সাজা চাই আমি, আবার কি চাবো? আমি শান্তিতে যাতে বসবাস করতে একাই মেরেছে।
কে কে মেরেছে আপনাকে? এর সাথে কি আরও কেউ যুক্ত আছে বলে মনে করছেন?
যুক্ত থাকলে থাকতে পারে, বড় বড় পিছনে কেউ যদি থাকে তো থাকতে পারে, কিন্তু মারার সময় ও একাই মেরেছে।
ঘটনাটি নদিয়ার শান্তিপুর থানার বাগদিয়া মহেশ্বর পাড়ার। জানা যায়, আক্রান্ত যুবকের নাম ভাস্কর বিশ্বাস, অভিযুক্ত জ্যাঠার ছেলের নাম কিষাণু বিশ্বাস। তারা একই সম্পত্তিতে বসবাস করেন। অভিযোগ, গত শনিবার সকালে ভাস্কর বিশ্বাস তাদের জমিতে পেয়ারা তুলতে যায়। বাড়ি ফেরার পথে চাষের জমিতেই জ্যাঠার ছেলে কৃষাণু বিশ্বাস তাকে ধারালো অস্ত্র দিয়ে এলোপাথারি কোপাতে থাকে। ঘটনাস্থলে রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ে ভাস্কর। ছুটে যায় স্ত্রী সহ পরিবার। সাথে সাথেই তাকে শান্তিপুর হাসপাতালে নিয়ে আসলে কৃষ্ণনগর শক্তিনগর জেলা হাসপাতালের স্থানান্তর করে চিকিৎসকেরা। সেখানেই সর্ব অঙ্গে প্রায় 25টি সেলাই পড়ে ভাস্করের। যদিও 3 দিন হাসপাতালে শয্যাশায়ী থাকার পর সোমবার বিচার চেয়ে শান্তিপুর থানার দ্বারস্থ হয় স্ত্রী ও আক্রান্ত ভাস্কর। এরপর একটি লিখিত অভিযোগ দায়ের করে। আক্রান্ত ভাস্করের অভিযোগ, তার স্ত্রী অন্তঃসত্ত্বা। এই ঘটনা ঘটার পরেও বাড়িতে এসে বারে বারে প্রাণে মারার হুমকি দেয় তার জেঠুর ছেলে কৃষাণু বিশ্বাস। তার দাবি, বেশ কিছুদিন ধরেই জমি জায়গা নিয়ে বিবাদ চলছিল পরিবারে। এদিন তাকে একা পাওয়ার সুযোগ নিয়ে এই আক্রমণ বলে অভিযোগ আক্রান্ত যুবকের। এই মুহূর্তে পুলিশ প্রশাসন যদি কড়া ব্যবস্থা গ্রহণ না করে, তাহলে বর্তমানে তারা প্রাণ সংশয়ে ভুগছেন। যদিও অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ। অন্যদিকে এই ঘটনার পর অভিযুক্ত যুবক বাড়ি ছেড়ে পলাতক। পরিবারের দাবি, চিকিৎসক পরিষ্কার জানিয়ে দিয়েছে এই মুহূর্তে তার বড় অপারেশনের প্রয়োজন, তাই আবারও তাকে হাসপাতালে চিকিৎসাধীন হতে হবে।
দিদি, কি ঘটনা ঘটেছিল?
আমার স্বামী মাঠে গেছিলো সকাল 6টার সময় পেয়ারা তুলতে, ওখানে গিয়ে ওকে কোপায় বাড়িতে।
কে কোপায়?
মানে আমার ভাসুর, সেজো ভাসুর।
কি কারণে কোপায়?
জমি বিষয় নিয়ে গন্ডগোল।
এটা অনেকদিন ধরেই চলছিল?
অনেকদিন ধরে চলছে। তারপর বাড়িতে এসে আমি প্রেগনেন্ট, হুমকি দিচ্ছে, তোমার যে বংশে যে আসবে তাকেও মেরে ফেলবো, তোমাদেরকে কাউকে টিকতে দেবো না। ওর সাথে ওর মাও যুক্ত আছে, ওর মারও শাস্তি আমি চাই।
ওর মার নাম কি?
ওর মার নাম মমতা বিশ্বাস।
আচ্ছা,
ওর মা উল্টো পাল্টা ঝগড়া করছে।
এই যে আপনার স্বামীকে যে এইভাবে নির্মমভাবে আঘাত করা হলো, তারপর কি আপনার বাড়িতে এসে কোনো হুমকি দিয়েছে?
হ্যাঁ, তারপরে হুমকি দিয়েছে। সেই দিনকে সেই মুহূর্তেই হুমকি দিয়েছে।
কি বলেছে? কি বলেছে?
যে এখনো পোস্টমর্টম করা হলো না, এ করা হলো না, এবার তোকে দেখে ছাড়বো।
থানায় কমপ্লেন করার কথা বলেছিলেন তাদেরকে?
হ্যাঁ।
তখন কি বলেছে?
তারপরে তো পালিয়ে গেছে। থানায় গিয়ে কমপ্লেন করলে বলেছে মেরে ফেলবে।
থানায় কমপ্লেন করলে মেরে ফেলবে বলেছে?
হ্যাঁ, মেরে ফেলবে।
এটা কে কথা বলেছে?
এটা ওই ভাসুরটা বলেছে।
কি নাম ওর?
কিষাণ বিশ্বাস।
এখন কি চাইছেন আপনারা?
আমরা শাস্তি চাই।
থানায় কেস করছেন?
হ্যাঁ।